আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে প্রায় এক বছর হতে যাচ্ছে। নতুন সরকার গঠন হয়েছে, তারা দেশ, দেশের যে শাসন ব্যবস্থা সব কিছুই তারা দেখছে। তার পাশাপাশি বিএনপির যে বা যারা আছেন তারা নতুন করে আসছেন, নির্বাচন চাচ্ছেন, যার যার স্থান থেকে কিন্তু প্রত্যেকেই দেশের জন্য ফাইট করা হচ্ছে। কিন্তু তারপরও আমি শেষমেশ ছোট্ট কয়েকটা কথা বলবো আমাদের সাংবাদিকদের নিয়ে, আমাদের সাংবাদিকদের অবস্থান নিয়ে, আমাদের সাংবাদিকদের ব্যবহার নিয়ে। আমাকে গাজীপুরের আমার যারা সিনিয়র সাংবাদিক বড় ভাই আছে, আমি একটু সামনাসামনি আজকে কথাগুলো বলি। আমার অনেক সিনিয়র বড় ভাই কিন্তু আমাকে পছন্দ করে না because of my tongue. আমি একটু স্ট্রেট কথাগুলো বলে ফেলি, যার কারণে আমার অনেক সিনিয়র বড় ভাইরা আছেন, এই যারা বড় ভাই কাছেই আছেন তিনিও জানেন যে আমি একটু স্ট্রেট কথাগুলো বলি। তো আজকেও একটা কথা বলি, সেটা হলো আপনারা যারা রাজনৈতিক নেতারা আছেন বিএনপির, আমি স্পেসিফিকভাবে বিএনপিকে মেনশন করে আমি কথাগুলো বলবো। যে সময় আওয়ামী লীগ সরকার এই দেশ শাসন করেছে তখন আপনারা ছিলেন কোন ঠাসা। আপনাদের নিউজ কাভারের জন্য, আপনাদের সাপোর্টের জন্য আমাদেরকে নক দিতেন। রাত দুটো নাই, তিনটা নাই, কোনো টাইম নেই, ভোরবেলা নাই, সন্ধ্যাবেলা নাই, আপনারা আমাদেরকে ফোন দিতেন। আমি আমাকে গাজীপুরের মানে এমন কোনো প্রশাসন থেকে ফোন দিয়ে রাতের বেলা খবর নিত না কোনো প্রোগ্রাম আছে কিনা। আমি সব প্রোগ্রামের ব্যাপারগুলো তাদের সাথে শেয়ার করলেও বিএনপির প্রোগ্রামগুলো আমি কন্টিনিউয়াসলি আমি হাইড করে যেতাম। You know why? তার পেছনে একটাই রিজন, আমি বিএনপি ভালোবাসি, নো নাথিং লাইক that. আমি রাজনীতি ভালোবাসি না, আমি রাজনীতি করাটা একদমই অপছন্দ করি। রাজনীতি মানুষ করে নিজের পকেটের জন্য, দেশের জন্য কেউ করে না।
আমরা সবাই বুঝি যারা রাজনীতি করেন তারা কিন্তু দেশের জনগণের জন্য, দেশের জন্য রাজনীতি করেন। আমরা যারা পুলিশ এবং প্রশাসন যারা কাজ করেন তারা হচ্ছে আমাদের জনগণের সেবক, রাষ্ট্রের সেবক, তারা আমাদের সেবা দিয়ে থাকে। তো একইভাবে আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, সাংবাদিক আছি, আমরাও রাষ্ট্র এবং জনগণের উভয় সেবায় আমরা কাজ করি। এটা পার্থক্যটা হচ্ছে আমরা সরাসরি মঞ্চে বক্তব্য রাখি না, আমরা কাগজ এবং টেলিভিশনের পর্দায় মানুষের সমস্যা, মানুষের কথাগুলো, জনগণের যে কথাগুলো সেটা আমরা বলে থাকি। এক্ষেত্রে একটি বিষয় না বললেই নয়, সমস্ত পেশাতেই এমনকি রাজনৈতিক দলেও ভালো এবং মন্দ দুই প্রকার লোক রয়েছে। তো এখানে আমরা যে পেশায় আছি সাংবাদিকতায়, এখনও দেখে ভালো এবং মন্দ লোকের সংমিশ্রণ আছে। এখন কিন্তু ধীরে ধীরে ভালোর চাইতে দুষ্ট লোকের সংখ্যা বেশি বেড়ে যাচ্ছে আমাদের।
আমরা মানুষ, যে যে পেশায় আমরা থাকি না কেন, আমাদের সকলেরই কম বেশি ভুল ত্রুটি থাকাটাই স্বাভাবিক। আমাদের মধ্যে হয়তোবা সেগুলো হয়েছে, হতেও পারে, কিন্তু আলোচনা করলে এবং আলোচনায় বসলে অনেক কিছু সংশোধন করা যায়, অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। আমাদের ভুল ত্রুটিগুলো যদি সংশোধন করি, আমরা যদি প্রকৃত এই দেশ সেবার কাজে নিয়োজিত হই। রাজনীতি আমরা কেন করি এটা ইতিমধ্যে আমরা জানি এবং আমরা শুনেছি। সাংবাদিকতা কেন করি এটাও আমরা জানি। প্রশাসনের দায়িত্ব কি প্রশাসন এটা জানে। আমরা এই ত্রিমুখী যদি একত্রিতভাবে আমরা কাজ করতে পারি, আমি বিশ্বাস করি যে আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকের এই আলোচনা সেটা অবশ্যই আমরা সফল হব এবং সার্থক হব। সেই জন্য আমি সকলকে বলবো যে পিছনের ভুল ত্রুটিগুলো আমরা বাদ দিয়ে এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমরা সকলে মিলেমিশে কাজ করতে চাই। এবং আমি কথা দিচ্ছি যে আমার নেতাকর্মী সহ আপনাদের পাশে থাকব এবং যখন আপনারা আমাকে ডাকবেন যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয়ে আমি সশরীরে আমার নেতাকর্মীদেরকে নিয়ে আপনাদের সাথে সহযোগিতা করব এবং সেই কাজটি সম্পন্ন করার জন্য চেষ্টা করব।
ফেসবুকের সাংবাদিকতা মারাত্মক জিনিস, বিরাট ভাইরাস। কারণ হচ্ছে আমি পুলিশের ক্ষেত্রে বলা যায়, পুলিশের কাছে এক পক্ষ অভিযোগ করে, বাদী থাকে, আরেক পক্ষ থাকে আসামি। পুলিশ কি দুই পক্ষকে খুশি করতে পারবে? কোনোদিন পারে নাই। আঠারোশো একষট্টি সাল থেকে এই পর্যন্ত পারে নাই, পারবেও না, ভবিষ্যতেও পারবে না, আমরাও পারছি না। কারণ অভিযোগকারী ফরিয়াদি যখন একটা অভিযোগ করবে, ফরিয়াদির একটা বিচার দিতে গেলে আমরা তদন্ত করে একটা রিপোর্ট দিই, পুলিশ রিপোর্ট দিই আদালতে, আমরা বিচার কিন্তু করি না। আদালতে সেটা দেওয়ার সময় এক পক্ষ খুশি হবে, আরেক পক্ষ নারাজ হবে, এটাই স্বাভাবিক, তাই না? তো ফেসবুকে যখন এক এক ভাই বলবে যে অফিসার ইনচার্জ অমুক সে এটা করেছে বা তার আচরণে আমরা এটা সেটা, এটা ট্যাগ করে দিবে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে পাঠিয়ে দিবে কমিশনার মহোদয়কে, উনি বুঝে না বুঝে আমাকে আবার ফোন করবে, কিংবা আমার ডিসি আমাকে ফোন করবে, আমার সিনিয়র অথরিটি আমাকে ফোন করবে। সাময়িকভাবে সেটা মিথ্যা হলেও কিন্তু আমি অথরিটির কাছে আমার ব্যাখ্যা দিতে হচ্ছে। এটা হচ্ছে একটা মারাত্মক রকমের ভাইরাস। আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তো নিষিদ্ধ ঘোষিত অঙ্গ সংগঠনের রাজনৈতিক নেতাকর্মীদেরকে আমরা আইন আমলে আনতেছি, যেহেতু নিষিদ্ধ এবং তারা এখনো দেশে আছে এবং তারা তাদের জানান দিচ্ছে, আমার অবস্থান সম্পর্কে জানান দিচ্ছে যে আমরা এখনো দেশে আছি। আমি প্রথম যত আসামিকে ধরবো ফিফটি ফোরে অ্যারেস্ট করি, সবাই জেনে রাখেন, সাংবাদিক ভাইরা বিশেষ করে। আমরা যাদেরকে ধরি প্রথমে ফিফটি ফোরে, ফৌজদারি কার্যবিধি আইনের ফিফটি ফোরে, এখানে নয়টা ক্লোজ আছে, সেটা আপনারা আইন না জানা অপরাধ, বিভিন্ন আদালত প্রাঙ্গণে লেখা থাকবে, কিন্তু আইন না জানা কোনো অজুহাত নয়, আইন জানতে হবে, শিক্ষিত মানুষ আইন জানতে হবে, আপনারা জেনে নেবেন। ফৌজদারি কার্যবিধি আইনের চুয়ান্ন ধারায় আমরা প্রথমে প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করি, তার পরবর্তীতে তার পিসিপিআর যাচাই করি, সে অন্য কোনো মানে ধর্তব্য অপরাধের সঙ্গে জড়িত কিনা যাচাই বাছাই করে তাকে আমরা সংশ্লিষ্ট অপরাধের জন্য কোর্টে সেন্ড আপ করি। এখন আমি রাত্রে করে ধরলাম নয় জন, অভিযান করে নয় জন অঙ্গ সংগঠন, নিষিদ্ধ ঘোষিত অঙ্গ সংগঠন নয় জনকে ধরলাম। এখন আলামিন ভাই আমাকে ফোন দিয়ে বললো যে ওসি সাহেব আপনার এখানে আটক গ্রেপ্তার আছে কিনা। বেসিক্যালি এগুলা মানে আটক গ্রেপ্তার সম্পর্কে জানতে চাওয়া মানে খুব নিম্নমানের সাংবাদিকতায় পরিচয় বহন করে, কিন্তু যখন বিশেষ বিশেষ ক্ষেত্রে অভিযান চালাই তখন অবশ্যই জানতে পারবেন। যেমন আমাকে এখানে বসে থাকার সময় এক ভাই বলল যে আপনারা শুনলাম আট নম্বর ওয়ার্ডের যুব দলের নেতাকে অ্যারেস্ট করেছেন। করেছি। কি জন্য অ্যারেস্ট করেছেন? তার নামে নিয়মিত মামলা আছে, সে মাদক সেবী, মাদক বিক্রেতা, যথেষ্ট পরিমাণ সাক্ষ্য প্রমাণ আছে, তার বিরুদ্ধে নিয়মিত মামলা আছে। মাদকের সঙ্গে যেহেতু আমি নিজে জড়িত না, আমি ডিক্লেয়ার করেছি আমার থানায় সকল ফোর্স অফিসারকে ডেকে নিয়ে বলেছি, মাদক এবং মাদক সংশ্লিষ্ট বিষয়ে যদি কোনো পুলিশ পুলিশ অফিসার কিংবা পুলিশ সদস্য জড়িত থাকে তার দায়ভার তাকে নিজে নিজে নিতে হবে। এর দায়ভার আমি ব্যক্তিগতভাবে নিব না। আপনারা নিশ্চিত থাকতে পারেন, মাদক এবং মাদকের সঙ্গে কোনাবাড়ী থানা পুলিশ কোনোভাবেই জড়িত না এবং সেটাকে করতে দিবে না। মাদকের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছি, ইনশাআল্লাহ আপনারা সবাই সহযোগিতা করবেন।